দেখো আমাদের যে প্রশ্নটা ছিল, এখানে একটা লজিক সার্কিট দেওয়া ছিল, এখানে আমাদের হয়তো ওয়াই এর মান বের করতে বলা হতে পারে এই লজিক সার্কিট থেকে, এবং এখানে একটা ট্রুথ টেবিল বা সত্যক সারণী দেয়া ছিল। তো এখানে এই সত্যক সারণীটা যে কিসের সত্যক সারণী আমরা প্রশ্ন গিলেই আসলে ভালোভাবে বুঝতে পারবো। দেখো আমাদের গ নম্বর প্রশ্ন, লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য ব্যাখ্যা করো। এখানে এই যে লজিক সার্কিটটা, এটা মূলত ওয়াই এর মান বের করতে হবে। তো ওয়াই এর মান বের করার পরে আমরা যদি সরল করি, তো সরল করার পরে একদম শেষে যেটা থাকবে সেটা দেখে কিন্তু আমরা বুঝতে পারবো আসলে এটা কোন গেটের সমতুল্য। আমাদের ঘ নম্বর প্রশ্ন, শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র দুই, অর্থাৎ দেখো এই যে চিত্রটা রয়েছে এইটাকে শুধুমাত্র নর গেট দিয়ে শুধুমাত্র নর গেট দিয়ে চিত্র দুইয়ের নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। এখন আমরা গ নম্বর সমাধান পর্বে চলে যাচ্ছি। তাহলে দেখো আমাদের প্রশ্ন ছিল এটি, আমাদের মূলত ওয়াই এর মান বের করতে হবে। তো দেখো উদ্দীপক থেকে পাই আমাদের এটা আমরা আগে লিখে নেব। লিখে নেওয়ার পরে এখানে আমাদের কি করতে হবে, মানটা বের করতে হবে। এই যে লজিক সার্কিটটা রয়েছে এটা থেকে আমাদের সমীকরণটা বের করতে হবে। তাহলে দেখো এখানে কি যাচ্ছে, এখানে যাচ্ছে এ নট, এখানে যাচ্ছে কি বি not. তো এ not R B not, দেখো এখানে যাচ্ছে এ নট, এখানে যাচ্ছে B not. A not R B not যাচ্ছে যোগের মধ্যে দিয়ে, তাদের উপরে বার, অর্থাৎ নর গেটের মধ্যে দিয়ে। তাহলে দেখো এ নট যোগ বি not তাদের উপরে বার, নর গেটের মধ্যে দিয়ে নিয়েছি। এখানে যাচ্ছে দেখো এ, এখানে যাচ্ছে বি, যোগ হবে তাদের উপরে বার। তাহলে দেখো এ যোগ বি তাদের উপরে বার, অর্থাৎ নর সম্পর্ক। এখন এইটা আর এইটা যাবে যোগ, তাদের উপরে বার, অর্থাৎ এইটা আর এইটা যোগ সম্পর্ক, তাদের উপরে বার, মানে আবারও নর গেটের মধ্য দিয়ে যাবে। তাহলে দেখো এইটার সাথে এইটার যোগ সম্পর্ক, তাদের উপরে বার। দেখো এই যোগের উপরে কিন্তু খালি, আশা করি বুঝতে পেরেছো। তো এটা কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয়, তোমরা অলরেডি অনেকবার এগুলো করেছো, তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছিল এইটা যে আসলে কোন গেট তা কি আমরা বুঝতে পারছি না, কিন্তু আমাদের প্রশ্নে চাওয়া হয়েছিল এইটা যে কোন গেট হবে সেটা যাতে আমরা সহজেই বলে দিতে পারি। সেজন্য আমরা কি করব, ওয়াই সমান সমান আমরা এটি পেয়েছি, এখন ওইটাকে আমরা ভেঙে চুরে সরল করে আমরা দেখব যে ওটা কোন গেট। মূলত এই যে বড় বারটা রয়েছে এই বড় বারটা আমরা ভেঙে দিব। তো বড় বার যখন ভাঙা হবে তখন এই যোগ চিহ্ন কি হয়ে যাবে, গুণ চিহ্ন। এবং দেখো এখানে এর উপরে একটা বার ছিল, নতুন করে একটা পেয়েছে, এর উপরে একটা পেয়েছে, অর্থাৎ দেখো এই যোগ গুণ হয়েছে এবং এখানে দুইটা বার হয়েছে, একটা ছিল আর উপর থেকে একটা আসলো এই বড় বার ভাঙার পরে, আর এখানে একটা আসলো। এটা মূলত ডি মর্গানের উপপাদ্য, তোমরা প্রত্যেকেই বেসিক ক্লাসে কিন্তু ডি মর্গানের উপপাদ্য শিখেছিলে। তো এখন আমরা কি করব, দেখো দুইটা বার থাকা মানে কি দুইটা বার কেটে যায়, অর্থাৎ এর উপর থেকে দুইটা বার উঠে গেল, এর উপর থেকে দুইটা বার উঠে গেল। এখন দেখো তো এমন থাকে কিনা এ নট যোগ বি not, আর এখানে গুণ হবে দেখো এ যোগ বি। এখন দেখো সবার সাথে মানে এর সাথে এর কি সম্পর্ক, গুণ সম্পর্ক, সেজন্য আমরা গুণ করে দিব। তাহলে এখানে কি হবে দেখো এইটার সাথে এইটার প্রথমে গুণ হবে, তাহলে এ ইন্টু এ নট, তারপরে দেখো এইটার সাথে এটা, তাহলে এ বার বি, তারপরে আবারও যোগ চিহ্ন, দেখো এখানে কি হবে, এখানে হবে এ বি not, আর এখানে কি হবে দেখো বি বি not. এখানে যে কিভাবে গুণ করতে হয় এগুলো বেসিক ক্লাসে তোমরা শিখেছিলে। এখন দেখো এ ইন্টু এ not সমান সমান কত, দেখো এ ইন্টু এ not সমান সমান জিরো, আর এখানে বি ইন্টু বি not সমান সমান কত, জিরো। তাহলে আমরা কিন্তু সেটাই লিখেছি, এটা সমান সমান জিরো, এটা সমান সমান জিরো, বাকি যেটা ছিল সেটা। অর্থাৎ দেখো তো আমাদের অবশিষ্ট এটা রয়েছে। এখন এটা কোন গেটের সমতুল্য বলো তো, এটা কিন্তু একটা গেটের সূত্র। কোন গেটের সূত্র এটা কিন্তু দেখো এ not be যোগ এ বি not, এটা কোন গেটের সূত্র, এটা কিন্তু অবশ্যই এক্সরের সূত্র। দেখো এ এক্সর বি, অর্থাৎ এখানে তোমরা বলতে পারো যে লজিক সার্কিটটি এক্সর গেটের। তাহলে দেখো আমরা এই পর্বটা সমাধান কিভাবে করেছি। আমাদের বলা হয়েছিল লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য ব্যাখ্যা করো। আমরা প্রথমে এখানে যে লজিক সার্কিটটা দেওয়া ছিল তার মানটা অর্থাৎ ওয়াই এর মানটা আমরা এখানে বের করেছি। এখন এই ওয়াই এর মান বের করার পরে আমরা সরল করেছি। যেহেতু দেখো এখানে বড় বার ছিল, এই বড় বারকে ভেঙে আমরা এই যোগ করেছি ইন্টু, এর উপরে দুইটা বার আসলো, এর উপরে দুইটা বার আসলো, তো এই দুইটা দুইটা বার কেটে গেল, এখন থাকে এইটা। এখন এইটা আমরা কি করেছি, গুণ করেছি। তো গুণটা তোমরা প্রত্যেকেই জানো যে প্রথমে এর সাথে এর একবার, এর সাথে এর একবার, তারপরে এর সাথে এর, এর সাথে এর, এমনভাবে আমরা গুণ করেছি। এবং একটা সূত্র রয়েছে এ ইন্টু এ বার সমান সমান কত, জিরো। তাহলে এটা জিরো আর বি ইন্টু বি বার সমান সমান জিরো, এটা থেকে যায়। আর এটা আমরা প্রত্যেকেই জানি এক্সর গেটের সূত্র। তাহলে আমরা এখানে লিখব যে আমরা বুঝতে পারছি যে এটা এক্সর গেটের সমতুল্য। আমাদের ঘ নম্বর প্রশ্ন দেখো, শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র দুই এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। তাহলে দেখো আমরা বলতে পারি চিত্র দুই দ্বারা নির্দেশিত গেটটি, এটা কিন্তু গেটটি হবে, হ্যাঁ গেটটি হলো ন্যান্ড গেট। এটা কিভাবে আমরা বললাম যে ন্যান্ড গেট, দেখো জিরো আর জিরো যদি কি করা হয় গুণ করা হয় তাহলে হয় জিরো, তার বিপরীত কত ওয়ান। তাহলে দেখো গুণ এর বিপরীত, তার মানে কি এটা অবশ্যই ন্যান্ড গেট। তারপরে দেখো জিরো আর এক যদি গুণ করা হয় তাহলে হয় জিরো, তার বিপরীত কত ওয়ান। তাহলে এখানে দেখো ওয়ান, জিরো আর এক কত হয় জিরো, তার বিপরীত কত ওয়ান, এখানে বসেছে ওয়ান। এক আর এক গুণ করলে কত হয় এক, তার বিপরীত কত জিরো। অর্থাৎ এটা কোন গেটের সত্যক সারণী, এটা কিন্তু ন্যান্ড গেটের সত্যক সারণী। তাহলে আমরা বলতে পারি দেখো চিত্র দুই দ্বারা নির্দেশিত গেটটি, এটা কিন্তু তোমরা ঠিক করে লিখবে, গেটটি হলো ন্যান্ড গেট, নিচে নর গেট দ্বারা ন্যান্ড গেটের বাস্তবায়ন দেখানো হলো। এখন আমরা কি করব, এই নর গেট ব্যবহার করে ন্যান্ড গেট এর যে লজিক সার্কিট সেটা বাস্তবায়ন করব। তাহলে দেখো আমরা বলতে পারি এটা আর সমান সমান কি হবে, আর সমান সমান আর সমান সমান দেখো তো এটা কোন গেট আমরা দেখেছি, এটা কিন্তু অবশ্যই কি গেট, ন্যান্ড গেট। তো ন্যান্ড গেটের সম্পর্ক কি, গুণ তাদের উপরে বার, অর্থাৎ পি ইন্টু কিউ তাদের উপরে বার। এখন আমরা এটাকে বাস্তবায়ন করব নর গেট দিয়ে। তো নর মানে কি আমাদের নিয়ে আসতে হবে যোগ তাদের উপরে বার। তাহলে আমরা কি করব দেখো এটাকে ভেঙে দিব, যদি ভাঙি আমরা এটাকে ডিমর্গানের উপপাদ্য দিয়ে, তাহলে এখানে পি বার বা পি not, আর এখানে কি হবে কিউ not, এখানে ইন্টু হয়ে যাবে যোগ। তারপরে দেখো এখানে আমরা যোগ সম্পর্ক তাদের উপরে বার নেই, তাহলে কি আমরা বাস্তবায়ন করতে পারবো? অবশ্যই পারবো না, সেজন্য আমরা দুইটা বার দিয়ে নেবো, অর্থাৎ দেখো যোগ তাদের উপরে বার। এখন কিন্তু আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো, সেজন্য আমরা দেখো ইনপুট হিসেবে নেব পি আর কিউ। দেখো আমাদের প্রথমে লাগবে পি not, তো এটা কিন্তু আমাদের পি not. আমরা নর গেট ব্যবহার করে আমরা কিন্তু নট যেভাবে তৈরি করতে হয় তেমন একটা প্রতীক এখানে নিয়েছি, অর্থাৎ আমাদের পি not. এখন আমাদের লাগবে কিউ not, তো পি not R Q not যোগ সম্পর্ক তাদের উপরে বার, দেখো যোগ সম্পর্ক তাদের উপরে বার, অর্থাৎ এটি। দেখো আমাদের এখানে আরও একটি এক্সট্রা বার রয়েছে, অর্থাৎ নর গেট দিয়ে যেভাবে not get অঙ্কন করতে হয় আমরা তেমন একটি প্রতীক এখানে ব্যবহার করে আমরা আউটপুটটা পেয়ে যাব, অর্থাৎ আমাদের অ্যান্সার কিন্তু এটিই হবে। তাহলে দেখো এই সমাধানটা আমরা কিভাবে করেছি। প্রথমে আমাদের অ্যাট ফার্স্ট নির্ণয় করতে হতো যে এই ট্রুথ টেবিল বা সত্যক সারণীটি কোন গেটের। তো আমরা এখানে বুঝছি যে গুণ তাদের উপরে বার, অর্থাৎ গুণের যদি বিপরীতটা আমরা বসাই তাহলে কিন্তু এই গেটটা। তো গুণের বিপরীত মানে কি? গুণ মানে অ্যান্ড, তার বিপরীত মানে কি ন্যান্ড। তাহলে এটা কোন গেট? NAND gate. এখন এই ন্যান্ড গেটকে আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলা হয়েছিল, আমরা মডিফাই করেছি এখানে যে আমাদের প্লাস তাদের উপরে বার এমন পজিশনে আনতে হতো, সেজন্য আমরা এই বার ভেঙে এখানে দুইটা বার আলাদা হয়ে গেল, গুণ চিহ্ন যোগ হয়ে গেল। তারপরে আমরা দুইটা বার দিয়েছি কারণ যোগ তাদের উপরে আমাদের বার থাকা লাগবে, আর তোমরা প্রত্যেকেই জানো দুইটা বার করে আমাদের নিতে হয়। এখন আমরা এখানে এই যে সার্কিটটা অঙ্কন করে দিয়েছি, এই সার্কিট অঙ্কন করা তোমরা ইতিমধ্যে অনেকবার প্র্যাকটিস করেছো, অবশ্যই এটা তোমরা খুব সহজেই বুঝতে পারছো, এটা আমি আশা করছি।